যুক্তরাষ্ট্রের সঙ্গে সিরিজ খেলতে মাঠে নামার আগে অনুশীলন শুরু করে দিয়েছে বাংলাদেশ দল। প্র্যাকটিস করতে টিম বাসে করে সিরিজের ভেন্যু প্রেইরি ভিউ ক্রিকেট কমপ্লেক্সে আসেন টাইগাররা। গাড়ি থেকে একসঙ্গে নামেন দুই সিনিয়র ক্রিকেটার shakib al hasan ও মাহমুদুল্লাহ রিয়াদ। বাস থেকে নেমে যে যার কিট ব্যাগ নিয়ে মাঠে প্রবেশ করেন। সবার আগে মাঠে প্রবেশ করেন তাওহিদ হৃদয়। তার পেছনে ছিল তানভীর ইসলাম, সৌম্য সরকার, রিশাদ হোসেনরা। ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত ও কম্পিউটার অ্যানালিস্ট মহসিন শেখ একসঙ্গে মাঠে আসেন। স্টেডিয়ামটি একদম খোলামেলা, চারপাশে সীমানা প্রাচীরও নেই, নেই কোনো ড্রেসিং রুম। তাই মাঠের পাশে অস্থায়ী টেন্টে অবস্থান করে বাংলাদেশ দল। মাঠে নামার আগে সেখানে বসে পায়ে টেপ লাগান মোস্তাফিজুর রহমান। এরপর ওয়ার্ম আপ শুরু করেন ক্রিকেটাররা। গা গরমের জন্য ফুটবল খেলতেও দেখা যায় তাদের। এদিকে যুক্তরাষ্ট্রের মাটিতে প্রথমবারের মতো সিরিজ খেলতে গেছে বাংলাদেশ দল। এই সিরিজকে আসন্ন টি-20 বিশ্বকাপের চূড়ান্ত প্রস্তুতি হিসেবে দেখছে টাইগাররা। তবে সিরিজের ম্যাচগুলো মাঠে গড়ানোর আগেই আবহাওয়া বাদ বাঁধিয়েছিল। তিন ম্যাচে টি-20 সিরিজের ভেন্যু প্রেইরি ভিউ কমপ্লেক্সের বেশিরভাগ স্থাপনা ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে বলে জানা গেছে। তবে সেই মাঠে প্র্যাকটিস করেছে বাংলাদেশ দল। তাই আপাতত ভাবা হচ্ছে সিরিজ নিয়ে কোনো শঙ্কা নেই। এর আগে বুধবার দিবাগত রাত ১টা ৪০ মিনিটে ফ্লাইটে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে উড়াল দিয়েছিল বাংলাদেশ দল। সেই দলে বাংলাদেশের স্কোয়াডে থাকা cricketer, travelling reserve, team management ও কোচিং স্টাফের সদস্যরাও ছিল। পরবর্তীতে বাংলাদেশ সময় শুক্রবার ভোর ৪টায় টেক্সাসের হিউস্টনের জর্জ বুশ ইন্টারকন্টিনেন্টাল এয়ারপোর্টে পৌঁছায় টাইগাররা। এই দিন সকালে জিম সেশনে ঘাম ঝরান টাইগাররা। ঘাম ঝরাতে দেখা যায় অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে। সেখানে ট্রেনারের ভূমিকায় শান্তর সিনিয়র shakib al hasan ও জুনিয়র শরীফুল ইসলাম। বাঁহাতি পেসার শরীফুল তো রীতিমতো কাগজে কলমে হিসাব করছেন শান্তর জিম সেশনের পারফরম্যান্স। কেবল জিম সেশন নয়, অ্যাথলেটিক ট্র্যাকে রানিং সেশন করেন টাইগাররা। অ্যাথলেটিক ট্র্যাকে রানিংয়ে সবার আগে ছিলেন রিশাদ। দৌড়ে বরাবরই সবার সামনেই থাকেন তিনি। বয়স হলেও দুই সিনিয়র সাকিব রিয়াদ ফিটনেসে এখনও ভালোই চ্যালেঞ্জ জানাতে পারেন তরুণদেরকে। সকালে ফিটনেস ট্রেনিং শেষে বিকালে করেন অনুশীলন।